এক সময় দেশের খাল, বিল, পুকুর, জলাশয়, নদী থেকে বিভিন্ন প্রজাতির প্রচুর মাছ পাওয়া যেত। তাই এ দেশের মানুষকে বলা হয় মাছে ভাতে বাঙালি। বাজারগুলো ভরে যেত দেশীয় মাছে। বর্ষার শুরুতে বেড়া জাল, কারেন্ট জাল দিয়ে মাছ ধরা নিধনের ফলে বিলুপ্তি হচ্ছে দেশীয় মাছ। একটি অসাধু চক্র মাছের ডিম ও পোনা মাছ ধরে দেশীয় মাছের সংকট সৃষ্টি করছে। বিদেশি বিভিন্ন প্রজাতির হাইব্রিড মাছ চাষের ফলে দেশীয় অর্ধশতাধিক প্রজাতির মাছ বিলুপ্তি হচ্ছে। দেশীয় প্রজাতির মাছ বিশেষ করে মাগুর, চাপিয়া, শিং, পাবদা, টাকি, রুই, কাতল, মৃগেল, চিতল, কই, বোয়াল, খলসার মতো সুস্বাদু মাছগুলো এখন আর তেমনটা চোখে পড়ে না। পানির অভাবে দেশীয় মাছের সংকট দেখা দিয়েছে। পর্যাপ্ত বৃষ্টির অভাবে পানি কম হওয়ায় মাছের প্রজনন কমে গেছে। একই সঙ্গে আগের তুলনায় দেশি জাতীয় অনেক মাছ বিলুপ্তি হয়ে গেছে। ফলে হাইব্রিড মাছের ব্যাপক চাষ হচ্ছে। স্থানীয় বাজারে হাইব্রিড প্রজাতির মাছের সরবরাহ ও বিক্রি বেড়েই চলেছে। প্রায় 260 প্রজাতির দেশীয় মাছ ছিল। বর্তমানে প্রায় 100 প্রজাতির দেশীয় মাছ বিলুপ্তি হওয়ার পথে। অনাবৃষ্টির কারণে নদী ও হাওরে পানির অভাবে দেশীয় মাছের সংকট হচ্ছে। একই সঙ্গে নদী ও জলাশয়ে বিষ প্রয়োগ করে মাছের প্রজনন নষ্ট করা এবং বিভিন্ন নিষিদ্ধ পদ্ধতিতে মাছ শিকারের কারণে দেশি মাছ কমে গেছে। মাছে ভাতে বাঙালি চিরায়ত এই কথাটি এখন আর কাউকে বলতে শোনা যায় না।